মুবারাকা ওয়া হুদান লিল আলামিন। জোরে একবার বলুন মারহাবা। পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন কোনো কিচ্ছু সৃষ্টি করে নাই, কোনো কিচ্ছু বানায় নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের দুইটা খোঁটা আল্লাহ বানাইছে। তখনও কিচ্ছু বানায় নাই, প্রথম বাইতুল্লাহ শরীফের দুইটা খোঁটা বানাইছে। তুযহাবুন আল আরদ কইয়া বাইহাকি শরীফে হাদিস আসছে। তখন তামাম পৃথিবী খালি পানি পানি পানি, জলমগ্ন, মাটি আসিল না। যে মাটিতে বইয়া আছেন মাটি আসিল না। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, তুযহাবুন আল আরদ কইয়া হাদিস আসছে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় পাওয়া যায়, কাবা ঘরের ওই দুইটা খোঁটাই থিকা আস্তে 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 তামাম পৃথিবীতে মাটির সৃষ্টি হইয়া যায়। এর আগে মাটি আসছিল না। মহান আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরের দুইটা খোঁটা ওই সময় আল্লাহ বানাইলেন যখন পৃথিবী সৃষ্টি হইবার 6000 বছর বাকি আছে। কথা বলুন, কয় হাজার বছর? 6000 বছর পরে পৃথিবী আল্লাহ বানাবে 6 দিনে। কয় দিনে? 6000 বছর পরে 6 দিনে বানাবো। এই 6000 বছর বানাবার বাকি আছে, বাকি আছে পৃথিবী বানাবার। তখন দুইটা খোঁটা বানাইছে। আর ওই সময় পৃথিবীতে কোনো জায়গায় পাহাড় পর্বত কিচ্ছু নাই, খালি পানি পানি পানি। ওই খোঁটা দুইটা আল্লাহ বানাইছে। খোঁটা দুইটা বানায় হারলি 4000 বছর পরে ওই জায়গার মাটি বানাইছে। সুবহানাল্লাহ কন। তাহলে কাবা ঘরের এই দুইটা খোঁটাই থেকে গোটা পৃথিবীতে মাটির সৃষ্টি হয়েছে। কথাটা বোঝা যাইতেছে? আমি আসতেছি, এটা যাই সূরা ফিলে ঠেকবো এই ঘটনা। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধু, মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা কোটার থেকে তামাম পৃথিবী আল্লাহ বানাইলেন, তামাম পৃথিবীর মাটির সৃষ্টি হয়ে গেল। ও যুবক বন্ধু, আমার মুরব্বী, তখন কাবা ঘর ওইখানে আল্লাহ রব্বুল আলামিন কুদরতে ওইখানে একটা তাম্বুরা টানাইয়া দিলেন। দুইটা খুঁটার সাথে একটা তাম্বুরা টানাইল, আর ওইখানে একটা বাতি জ্বালাইয়া দিল। কি জ্বালাইয়া দিল? একটা বাতি, দীপ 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 করে একটা বাতি জ্বলে ওই তাম্বুরার তলে। এই তাম্বুরা আল্লাহ কারে দিয়ে বানাইছে সেটা আল্লাহ মাবুদ ভালো জানে। জোরে কইন মারহাবা।